আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে ভদ্রগাছা কবরবাসীর স্মরণে ও মরহুম মুর্শিদ সরকারের ১৬তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ও হাজী শামসুল হক সরকারের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিশাল সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরা লইয়া, পাগলরা লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো।
সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক যাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাত দিয়ে পৌঁছে দাও আল্লাহ। যারা নিয়ে হাত দিছাইলাম জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই তার মত বুঝি পুরা কপাল আর কেউ নেই। যার মা নাই বাপ নাই তার মত বুঝি পুরা কপাল আর কেউ নেই। আব্বা আম্মা যার নাই রে সংসারে দুঃখ বলবার জায়গা নাই রে জগতে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে। দুধ কলা খাওয়ায়া আব্বা আম্মা বলছেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবর। চোখটি বন্ধ করে দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিল, জানি না কোন দিনে জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, এই মাথার মধ্যে কত দামি দামি তেল মাখলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে দরা দরি কইরা আমারে কন্যা কন্যা দরা দরি কইরা আমারে গোরের বাহির করবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। বড়ই বাদার গরম পানি দিয়া গোসল করাই, বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাই। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবে। আল্লাহ আল্লাহ। জীবনের শেষ গোসল করায়া দিবে। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, আরে জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। কন্যা কন্যা আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। এই জীবনে কত গোসল করলি রে, ও ভদ্রগাছা গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। কাঁদো কাঁদো কাঁদলে গুনাহ মাফ হইয়া। আল্লাহ তাকায় দেখো প্যান্ডেলটার ভিতরে একটা কান্নার জোয়ার উঠে গেছে গো আল্লাহ। সাদা দাড়ি পাকা মানুষেরা কান্দে, আমার যুবক ভাইগুলি আমিন আমিন গয়া কান্দে। অনেকে কাঁদতে পারে না, মনটারে বেজার কইরা রাখছে গো আল্লাহ। গুনার বোঝা লইয়া এই মাহফিলে ঢুকছি, আমরারে অলি না বানায়া বাড়িতে নিও না। আমার নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, না মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। এই জীবনে কত গোসল করলি রে ও ভদ্রগাছা গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবের গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগে। আল্লাহ নাকি কানে তুলা লাগে আগে আগে আমরা তুমি নামাজি বানায়া দাও। নাকি কানে তুলা লাগার আগে আগে আমরা তুমি ওলি বানায়া দাও। আব্বা আমার কবরে আযাব দিও না, কোনা দাদা দাদির কবরে আযাব দিও না। আল্লাহ প্যান্ডেলের ভিতরে আমার মুরব্বী বাবাগুলি হাত বিছায়া, যুবক বাবাগুলি হাত বিছায়া আমিন আমিন কইয়া কানতেছে। আল্লাহ আমাদের জীবন জিন্দেগির গুনাহগুলি মাফ কইরা দিয়া আমরা রে তুমি ওলি বানায়া দাও। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুলে ডাক দেন আল্লাহ। আমার নূর নবীর না দেখাইয়া মরণ দিও না, কন্যা নূর নবীর না দেখাইয়া মরণ দিও। কন্যা ধনে গরিব হইতে পারি, আল্লাহ আমরা মনে গরিব না, আল্লাহ আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ আমরা সবাই একবার হলো মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রির বেলা রুমে আসে, বাড়ির কথা যখন মনে হয়, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। অনেকের ছেলেরা বিদেশে আছে, অনেকের ছেলেরা প্রবাসী আছে। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। আল্লাহ তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখিও। আল্লাহ তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচিয়ে রাখিও। আল্লাহ অভাব অনটন দূর করে দিও, রিজিক বাড়ায়া দিও, মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দাও গো আল্লাহ। আজকের এই মাহফিলে যারা হাত বিছাইল সবাইরে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। পর্দার আড়ালে আমার অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন বইলা কান্দে। আমার মা বোনদের জীবনের গুনাহকে মাফ করে দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানিয়ে দাও। আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আমার কবরে আযাব মাফ করে দাও। আমার মহব্বতের ভাই, ধন্য মায়ের ধন্য সন্তান, যিনি এই মাহফিলটা করার জন্য অনেক কষ্ট করে মেহনত করে, আমার মহব্বতের ভাই জনাব মোহাম্মদ সুজন সরকার এই মাহফিলটা সাজাইতে যায় বড় কষ্ট করে মেহনত করে। মোহাম্মদের সুজন ভাইয়ের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বংশের মানুষ, গ্রামের মানুষ, সমাজের মানুষ, এলাকার মানুষ, যে যে কবরস্থানে শুয়ে রয়েছে, ও সকলের কবরগুলি রে বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ আমার ভাই সুজনকে নেক হায়াত বাড়ায়া দাও, মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দাও আল্লাহ। মরহুম আব্দুর রশিদ সরকার সাহেবের কবরটারে বেহেশতের বাগান বানায়া দাও। মরহুম মুর্শিদ সরকার, মরহুম শামসুল হক সরকার, আল্লাহ অনেক মুরব্বী গ্রামে ছিল, অনেকে আজ দুনিয়াতে নাই, তারা কবরবাসী হয়ে গেল। আল্লাহ যারা কবরবাসী হইল, আল্লাহ কারো কবরে তুমি আযাব দিও না। মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না, গোনা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। বাবুদা মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিন দিও। আল্লাহ পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত প্রধান বক্তা, আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, আজকের মাহফিলে যারা হাজির হইল, আল্লাহ সবাই তুমি ওলি বানায়া দাও। যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালেমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।